মুসলমান ভাইরা আমার ভালো করে মনে রাখবেন, শুধুমাত্র কেবলমাত্র হত্যাকারীর জন্য এমন ভয়ঙ্কর দুঃসংবাদ তাই না, সহিহ হাদিসের বর্ণনার ভিতরে এসেছে পৃথিবীর কোন একজন মুমিন যদি এমন হয় যার একজন মুমিনকে হত্যা করে নাই, কিন্তু সে ইশারা করেছে, বন্ধুরা আমার, ওয়ালাউ বিশাতারে কালিমাতিন, একটা মাত্র শব্দ শোনায় দিয়েছে, সেই শব্দের কারণে লোকটা ক্ষিপ্ত হয়ে তাকে হত্যা করতে গেছে। এই লোকটার অবস্থাও পরপারে কেমন হবে? আল্লাহ পাকের পয়গম্বর বলেন, ওই লোকটা হাসরের ময়দানে উঠবে, মাকতুবুন বাইনা আইনাই আইসুম মির রাহমাতিল্লাহ, ওই লোকের কপালে লেখা থাকবে এই লোক আল্লাহর রহমত থেকে অনেক দূরে, আজকের দিনে তার প্রতি আল্লাহর কোনো রহমত হবে না। এই কথা ওই লোকের কপালের ভিতরে লেখা থাকবে। যেই লোকটা নিজে হত্যা করে নাই কিন্তু হত্যা করতে উদ্বুদ্ধ করে এমন কোন একটা শব্দ মাত্র ব্যবহার করেছিল, তার জন্য যদি এত ভয়ঙ্কর শাস্তি হয়, আমি মুসলমান ইমানদারদেরকে বলবো, ও ভাই, আমি আমার ভাইকে জমির জন্য হত্যা করলাম, এই জমিটা তো কিয়ামত পর্যন্ত আমি ভোগ করতে পারবো না। আমি পদের জন্য আমার ভাইরে হত্যা করলাম, পদ তো চিরজীবন আমি ধরে রাখতে পারবো না। আমি বন্ধুরা আমার ক্রোধ আর রাগান্বিত হয়ে তারে আমি হত্যা করলাম, আমি তো চিরজীবন বেঁচে থাকতে পারবো না। বরং আমি যারে হত্যা করলাম ওই লোকের সুবিধা হলো, কারণ ওকেও তো একদিন মরতেই হতো। আমি হত্যা করার কারণে ওর জীবনের গুনাহগুলি মাফ হয়ে জান্নাতে গেল। আর আমার পরপারে আল্লাহর আদালতে খালিদান ফিহা ফাজাযাউহু জাহান্নাম, আমার জন্য তো জাহান্নাম হয়ে গেল। এখন আর এক দল, আর এক গ্রুপ উলামায়ে কেরাম বলেন, না না, কোন মুমিন কোন মুমিনকে যদি ইচ্ছাকৃত হত্যা করে থাকে, তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তওবা করার সুযোগ দিবেন। এ প্রসঙ্গে অনেক লম্বা কথা আছে, সেইখানে এই কথা বলা হয়েছে, রব্বুল আলামিন যাকে হত্যা করা হয়েছে সেই লোকটাকে পরপারে কি দিয়ে রাজি করবেন? আল্লাহ পাক তাকে এমন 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 মর্যাদা জান্নাতে দিবেন, যেই জান্নাতের মর্যাদা পাওয়ার কারণে ওই লোকটা যখন রাজি হয়ে যাবে বলবে, আল্লাহ আপনি তাও আমাকে হত্যা করেছিল, বিনিময়ে আপনি আমাকে এত বড় মর্যাদা দিলেন, যেই মর্যাদাটা আমি পাইতাম না, এখন আমি তারে মাফ করে দিলাম। কিন্তু জিজ্ঞেস করতে চাই, আমি খুব ভালো করে বুঝবেন, যে হত্যাকারী তার জন্য পরপারে রব্বুল আলামিন এত বড় কাজটা করবেন কিনা, সেইটাই তো বড় কথা। হত্যাকারীর জন্য যদি এত বড় কাজ রব্বে কারিম করেন, যিনি হত্যা হয়েছেন তার জন্য কি করবেন রব্বুল আলামিন?
এই জন্য খুব গভীরভাবে ভাবার বিষয়, যতটুকু পর্যন্ত মাইকের আওয়াজ যায় সবাইকে পায়ে হাত দিয়ে বলবো, ভাই, জীবনে যদি এই জাতীয় কোনো ঘটনা ঘটে থাকে, কিঞ্চিত মাত্রা যদি সম্পৃক্ততা আমার হয়ে থাকে, কানতে থাকো, কানতে থাকো, কানতে থাকে মৃত্যু পর্যন্ত। আর এই পৃথিবীতে কেউ যদি কাউকে হত্যা করার কোন রকমের ষড়যন্ত্র করে, তুমি সংবাদ পেলে তাকে রক্ষা করার জন্য মেহনত করতে থাকো, তাহলে হয়তো বা রব্বে কারীম তোমাকে কোনোভাবে মুক্তির ব্যবস্থা করে দেবে। অন্যথায় একজন মুমিন আর একজন মুমিনকে হত্যা করলো, হাদিসে পাকের মধ্যে আসছে, পরপরে কিয়ামতের মাঠ যখন শুরু হবে, সর্বপ্রথম আল্লাহ পাক বিচার করবেন হত্যার বিচার। সর্বপ্রথম বিচার হবে আল্লাহর আদালতে। কে নামাজ পড়ছে, কে নামাজ পড়ে নাই, কে যাকাত দেয় নাই, কে হজ করে নাই, কে জিনা করছে, কে জুলুম করছে, এগুলির বিচার আগে না। প্রথম বিচার হলো সেদিন হবে ইত্তিমা, রক্তের বিচার, খুনের বিচার, হত্যার বিচার। আসুন, আমি যেহেতু আল্লাহকে বিশ্বাস করি, পরপারকে বিশ্বাস করি, সুতরাং আমার দ্বারায় আর যাই হোক হত্যা সংগঠিত হতে পারে না। কথা বলেন, কথা বলেন, আমার দ্বারায় হত্যা সংগঠিত হতে পারে না। আমি যাই হোক কাউকে হত্যা করতে যাব না। রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। জিজ্ঞাসা করতে চাই, এ জাতীয় শান্তির মর্মবাণী পৃথিবীর কোথায় পাওয়া যাবে? কে জাতিকে শোনাবে? নিঃসন্দেহে বলতে হবে, এ জাতীয় শান্তির মর্মবাণী আছেই তো আল্লাহর কোরআনে, আছেই তো পয়গম্বরের হাদিসে। এ কোরআন আর হাদিস যেই জায়গায় গবেষণা হবে, যেখানে শিক্ষা দেওয়া হবে, সেই শিক্ষালয়, সেই কোরআনের বাতিঘর, এগুলি আমাদের নিজের জীবনের কাছে প্রাণের চাইতে অধিক প্রিয় হতে হবে। আমার জীবনের চাইতে বড় দাবি হতে হবে এ কোরআনের বাতিঘর, এ কোরআনের শিক্ষালয়। এই জামিয়া, এই আসাদুজ্জামান খান দারুল উলুম মাদ্রাসা ইন্তেজামে আজকে 35তম বার্ষিক waz mahfil। আমি অল্প সময়ের মধ্যে আপনাদের কাছ থেকে বিদায় নেব। তার আগে আপনাদের কাছে আমি মাদ্রাসার সহযোগিতার জন্য একটু আপনাদের মাদ্রাসার সহযোগিতার জন্য একটু আবেদন করছি।